পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন এর গণ্ডি পেরিয়ে বর্তমানে সারা বিশ্বব্যাপী জুলুমের ভয়ানক এক প্রতিযোগিতায় এক শ্রেণীর মানুষ লিপ্ত হয়েছে। কে কার চেয়ে কত বেশি মানুষের উপরে জুলুম করতে পারে, অত্যাচার করতে পারে, এই জুলুমের প্রতিযোগিতা চলতেছে বর্তমান। জুলুম সাধারণত করে কারা? যাদের হাতে ক্ষমতা থাকে তারা। শুধু রাষ্ট্রীয় পর্যায়ের ক্ষমতা তা নয়, ব্যক্তি পর্যায়ের ক্ষমতাও যার হাতে থাকে সেও কখনো মানুষের উপরে জুলুম করে। জুলুম কোনো ব্যক্তি, যে ব্যক্তি যে জিনিসের প্রাপ্য, যে জিনিসের হকদার, তার ওই হক থেকে তাকে বঞ্চিত করার নামই হচ্ছে জুলুম। যে যে জিনিস পাবে সেটা যদি না দেওয়া হয়, একজন ব্যক্তি আপনার কাছে সম্মানের যোগ্য, তাকে সম্মান না করে হেয় প্রতিপন্ন করা, এটাই তার জন্য জুলুম। জুলুম কখনো অর্থনৈতিকভাবে হয়, কখনো শারীরিকভাবে হয়, আবার কখনো সম্মানের দিকে তাকিয়ে হয়। জুলুমের বিভিন্ন ধরন হতে পারে। পৃথিবীর ইতিহাসে যুগ যুগ ধরে আমরা দেখে আসছি, যেই সমস্ত রাজা, যেই সমস্ত শাসক দুর্বল অসহায় মানুষের উপরে জুলুম করেছে, দুর্বল অসহায় মানুষের উপরে জুলুম অত্যাচার, এগুলির ফলে একসময় তাদের পতন অনিবার্য হয়ে গেছে। জুলুম কখনো মানুষকে স্থায়িত্ব করতে পারে না, মানুষের জীবনের সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনতে পারে না। জুলুম মানুষকে শেষ করে দেয়, জুলুম মানুষের অস্তিত্ব বিলীন করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলুম ব্যক্তি যখন জালেমের বিরুদ্ধে দোয়া করে, মাজলুমের চোখের পানি, মাজলুমের অন্তরের আর্তনাদ জালেমের মসনদকে ভেঙে চুরমার করে দেয়। যুগ যুগ ধরে আল্লাহ রাব্বুল আলামিন যত জালেমের মসনদ ভেঙে দিয়েছেন, সব কিছুর মূলে ছিল মাজলুমের বদদোয়া। কাদের বদদোয়া? মাজলুম ব্যক্তি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, সাথে সাথে এটা আল্লাহ পাকের কাছে পৌঁছে যায়। এই দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেন না।
অনেক মানুষ যখন জুলুম করে, তখন সে মনে করে, আমি অনেক সবল, আমি অনেক শক্তিশালী, আমার অনেক ক্ষমতা, আমার ধারে কাছে আসার মতো সাধ্য কারোর নাই। নিজেকে সুপ্রিম পাওয়ারের অধিকারী মনে করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জালেম ব্যক্তির কিয়ামতের ময়দানে এমন অবস্থা হবে, সে নিজে অনুভব করবে কিয়ামতের ময়দানে আমার মতো অসহায়, আমার মতো দুর্বল, আমার মতো বিপদগ্রস্ত হাশরের ময়দানে আর কেউ নেই। যে আজ নিজেকে অনেক শক্তিশালী মনে করছে, কাল কিয়ামতের ময়দানে সে নিজেকে অনেক দুর্বল মনে করবে। কারণ এই যে শক্তি, এই যে ক্ষমতা, এই রাজত্ব, এগুলি কে দেন? সকলে বলেন, কে দেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। রাজত্ব আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। তাহলে রাজত্ব আমার না, রাজত্ব আমাদের না, রাজত্ব কার? মালিকি ইয়াউমিদ্দিন। রাজত্বের মালিক যিনি, তিনি আমাকে আপনাকে রাজত্ব দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। তাহলে যেহেতু এই ক্ষমতা আমার না, রব্বে কায়নাতের ক্ষমতা এটা আমাকে দিয়েছেন, অর্থাৎ এটা আমার কাছে আমানত। আমার কাছে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আমানতের হকদার যে, তার কাছে তোমরা আমানত পৌঁছে দাও। আমানতের খেয়ানত তোমরা করো না। খেয়ানতকারীকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না, ভালোবাসেন না। আল্লাহর অভিশপ্ত তারা যারা আমানতের খেয়ানত করে, মুনাফিক তারা যারা আমানতের খেয়ানত করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়া'মালুয যালিমুন। যারা জালেম, যারা অত্যাচারী, জালেম অত্যাচারী ব্যক্তিরা মনে করে আমাদের জুলুম সম্পর্কে আল্লাহ পাক কিছুই দেখেন না, কিছুই শোনেন না, বেখবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যেখানেই জুলুম করো, দিনের আলোতে করো, রাতের অন্ধকারে, বান্দা তুমি যদি আমার বান্দার উপরে জুলুম করো, হাজার মানুষের ভিড়ে কেউ না দেখলেও আমি আল্লাহ দেখি, কেউ খবর না রাখলেও আমি আল্লাহ খবর রাখি।
ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়া'মালুয যালিমুনা ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন তাদের চোখ বিস্ফোরিত হবে ওই দিন পর্যন্ত তাদেরকে অবকাশ দেওয়া হয়। যারা জুলুম করে তাদের রাজত্ব একটু লম্বা হয়, যারা জুলুম করে তাদের সুযোগ আল্লাহ একটু বেশি দেন, যেন তাদেরকে ভালো করে ধরতে পারে। যখন আল্লাহ তাআলা ধরেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। বর্তমান বিশ্বে যারা ক্ষমতা পায়, কারোর ক্ষমতা 5 বছরের জন্য হয়, কারোর ক্ষমতা 10 বছরের জন্য হয়, কারোর ক্ষমতা 16 বছরের জন্য হয়, কারোর ক্ষমতা 24 বছরের জন্য হয়, কারোর ক্ষমতা 40 বছরের জন্য হয়। সামান্য হায়াতের জিন্দেগিতে এতটুকু ক্ষমতা পেয়ে তারা মনে করে আমার চেয়ে শক্তিশালী আর কেউ নাই, আমি সমাজের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল ব্যক্তি আমি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, 5 বছর 10 বছরের ক্ষমতা পেয়ে আমি আল্লাহকে স্মরণ করো না, আমি আল্লাহকে ভুলে যাও। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে স্মরণ করিয়ে দেন, বান্দা 5 বছর 10 বছর না, তোমার চেয়ে এমন কিছু বাদশা দুনিয়াতে যারা ছিল তাদেরকে আমি আল্লাহ শত শত বছর রাজত্ব দিয়েছিলাম, তাদেরকে তোমার চেয়ে বেশি সম্পদ দিয়েছিলাম, তোমার চেয়ে বেশি ক্ষমতা দিয়েছিলাম, এরপরেও তাদের রাজত্ব স্থায়িত্ব হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারুনা ওয়া ফিরআউনা ওয়া হামান ওয়া লাকাদ জাআহুম মূসা বিল বায়্যিনাত ফাস্তাকবারু ফিল আরদি ওয়া মা কানু সাবিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 5 বছরের রাজত্ব ক্ষমতা পেয়ে এত জুলুম করো মানুষের উপরে, 16 বছরের ক্ষমতা পেয়ে এত জুলুম করো মানুষের উপরে।
24 বছর, 50 বছরের ক্ষমতা পেয়ে এত জুলুম করো মানুষের উপরে, আর তোমরা মনে করো এটা অনেক লম্বা সময়। না, তোমাদের চেয়ে লম্বা সময় পেয়েছিল অনেক রাজা বাদশাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া লাকাদ জাআহুম মূসা বিল বায়্যিনাত। কারুন, ফিরাউন, হামান এদের কাছে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বাণী নিয়ে আসলেন। ফাস্তাকবারু ফিল আরদি ওয়া মা কানু সাবিকিন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাণী তারা গ্রহণ করে নাই, অহংকার করেছে, জুলুম করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা আমার আযাব থেকে উপেক্ষা করতে পারে নাই, এরা আমার আযাব থেকে পালিয়ে বাঁচতে পারে নাই। ফাকুল্লান আখাযনা বিযামবিহি, যাদেরকে ক্ষমতা দিয়েছিলাম, যাদেরকে রাজত্ব দিয়েছিলাম, যারা মানুষের উপরে জুলুম করেছে, অন্যায় করেছে, ফাকুল্লান আখাযনা বিযামবিহি, আল্লাহ বলেন তাদের সবাইকে তাদের অপরাধের কারণে আমি ধরছি। আল্লাহ বলেন আমি কারুনকেও ধরেছি, ফেরাউনকেও ধরেছি, হামানকেও ধরেছি, নমরুদকেও ধরেছি, আবু জেহেলকেও ধরেছি। যুগে যুগে যত কাফের মুশরিক ছিল, যত জালেম ছিল, অত্যাচারী ছিল, আল্লাহ বলেন ফাকুল্লান আখাযনা বিযামবিহি, তাদের প্রত্যেককে আমি পাকড়াও করেছি তাদের অপরাধের দরুন। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, কোন জালেম সম্প্রদায়ের উপরে আমি আল্লাহ এমন ভাবে পাকড়াও করেছি, তাদের উপরে ঝঞ্ঝা বায়ু প্রেরণ করেছি, যার মাধ্যমে আমি আল্লাহ তাদের উপরে পাথরের বৃষ্টি বর্ষণ করেছি, পাথরের বৃষ্টি দিয়ে তাদেরকে আযাব দিয়েছি। ওয়ামিনহুম মান আখাযাতহু সাইহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এমনও কিছু জালেম সম্প্রদায় ছিল যাদেরকে আমি আল্লাহ যখন আযাব দিয়েছিলাম বিকট শব্দ দিয়ে, বিকট নাদ দিয়ে তাদেরকে ধ্বংস করেছিলাম। এত বিকট শব্দ দিয়েছিলাম তাদের কান ফেটে তারা মারা গিয়েছিল। ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, আল্লাহ তাআলা বলেন জালেমদের মধ্যে এমন কিছু জালেম ছিল যাদেরকে আমি আল্লাহ জমিনের মধ্যে ধসিয়ে দিয়েছি। ওয়ামিনহুম মান আগরাকনা, আল্লাহ তাআলা বলেন এমনও জালেম ছিল যাদেরকে আমি আল্লাহ পানিতে ডুবিয়ে মেরেছি। ওয়ামা কানা আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ তাআলা বলেন, মা কানাল্লাহু লিয়াজলিমাহুম, কারোর উপরে পাথরের বৃষ্টি বর্ষণ করেছি, বিকট অনাদ দিয়ে, বিকট শব্দ দিয়ে তাদের উপরে আযাব দিয়েছি, জমিনে ধসিয়ে শব্দ দিয়ে জমিনে ধসিয়ে তাদেরকে ধ্বংস করেছি, পানিতে সাগরে ডুবিয়ে তাদেরকে ধ্বংস করেছি। মা কানাল্লাহু লিয়াজলিমাহুম, আল্লাহ তাআলা কারোর উপরে জুলুম করেন নাই। ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, আল্লাহ তাআলা বলেন তারা নিজেরাই নিজেদের প্রতি তারা জুলুম করেছিল। তাদের জুলুমের কারণে আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিয়েছেন। আর এই দৃষ্টান্ত আল্লাহ তাআলা কেন দেন মানুষের সামনে? ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঘটনাগুলি, এই দৃষ্টান্তগুলি মানুষের সামনে আমি পেশ করে থাকি। ক্ষমতা পাওয়ার পরে আমার এই ওয়াজ সকলের কানে যায় না। ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন, একমাত্র জ্ঞানী যারা তারাই আমার এই কোরআন থেকে সবক নেয়, শিক্ষা নেয়। তাই যদি না হয়, অনেক রাজা, অনেক বাদশাহ, অনেক প্রেসিডেন্ট তো কোরআন পড়ে, এরপরেও জুলুম করে, করে কিনা? কোরআন পড়ে তারা জুলুম করে, তাহলে এই আয়াতগুলি, এই ঘটনাগুলি তাদেরকে শিক্ষা দেয় নাই। কোরআন পড়েছে, এখান থেকে শিক্ষা নিতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ক্ষমতা ক্ষণিকের জন্য ক্ষমতা পেয়ে মানুষের উপরে জুলুম করো, তোমাদের কি স্মরণ নাই? তোমরা কি চিন্তা করো না? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চেয়ে অনেক শক্তিশালী সম্প্রদায়কে হালাক করেছি। আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা ক্বাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতাও ওয়া আকসারু জামআ ওয়া লা ইউসআলু আন যুনুবিহিমুল মুজরিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুজরিমদেরকে যখন ধরবো তাদের কাছে কোনো প্রশ্নও করা হবে না, তাদেরকে কথা বলার সুযোগও দেওয়া হবে না। রব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে বিভিন্ন আয়াতের মধ্যে জালেমদের অবস্থা তুলে ধরেছেন। وأنذر الناس يوم يأتيهم العذاب فيقول الذين ظلموا ربنا أخرنا إلى أجل قريب نجب دعوتك ونتبع الرسل أولم تكونوا أقسمتم من قبل ما لكم من زوال। নবীকে আল্লাহ পাক বলতেছেন, নবী, ওয়াআনযিরিন নাস, ওয়াআনযিরিন নাস ইয়াউমা ইয়াতিহিমুল আযাব, মানুষকে ওই দিন সম্পর্কে সতর্ক করেন যেদিন তাদের কাছে আযাব আসবে। ফায়াকুলুল্লাযীনা যালামু, যারা মানুষের উপরে জুলুম করেছিল, ওই আযাবের দিন যখন তাদের সামনে আসবে, জালেমরা তাদের রবকে ডাক দিয়ে বলবে, রব্বানা আখিরনা ইলা আজালিন করিব, আয় আমাদের রব, আমাদেরকে একটু সময় দেন, আমাদেরকে কি একটু ছাড় দেওয়া যায় না, সুযোগ দেওয়া যায় না, আমাদেরকে জাহান্নাম থেকে আবার একটু বের করা যায় না, আমাদেরকে আবার একটু দুনিয়ায় পাঠানো যায় না? নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবি'ir রুসুল, যদি আমাদেরকে দুনিয়ায় পাঠান, আমাদেরকে সুযোগ দেন, ছাড় দেন, নুজিব দাওয়াতাকা, আমরা আপনার আহ্বানে সাড়া দিব, আপনার কোরআনের কথা অনুযায়ী নিজের জীবন পরিচালনা করব, মানুষের উপরে জুলুম করব না। ওয়া নাত্তাবি'ir রুসুল, আমরা রসুলের ইত্তেবা করব। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় জালেমদের কথার প্রতি উত্তরে বলবেন,
আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন যাওয়াল।
তোমরা না কসম করে বলেছিলে, তোমরা কসম খেতে, তোমাদের কথা, তোমাদের বাচনভঙ্গি এমন ছিল যে তোমাদের রাজত্ব কখনো শেষ হবে না, তোমাদের রাজত্ব শেষ হবে না। আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন যাওয়াল, জায়েল হবে না তোমাদের রাজত্ব, তোমরা শক্তিশালী থাকবে। আজ কোথায় গেল তোমাদের রাজত্ব? লিমানিল মুলকুল ইয়াউম, কোথায় গেল তোমাদের রাজত্ব? 10 বছর, 15 বছর, 16 বছরের রাজত্ব পেয়ে তোমরা সমাজে, দেশে এমন ভাবে রাজত্ব করেছ, মানুষের উপরে জুলুম করেছ, মনেই হয় নাই যে তোমাদের রাজত্ব তোমাদের হাত থেকে ছিনিয়ে নেওয়া। আমরা সংবাদ মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি সিরিয়ার জালেম বাদশাহ আসাদ আল বাশার, নাম আসাদ আল বাশার না? আসাদ আল বাশার, তার পরিবার 50 বা 53 বছর জুলুমের রাজত্ব কায়েম করেছিল। সে নিজে 24 বছর রাজত্ব করেছে, মানুষের উপরে জুলুম করেছে, অনেক নিরীহ মানুষকে বন্দী করে সে রেখেছে, কত মানুষের উপরে জুলুম অত্যাচার করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা। এ বান্দা, অতীতের ওই সমস্ত জালেমদের ইতিহাস দেখে কি তোমাদের একটু বুক কাঁপে না? তোমরা কি একটু সতর্ক হতে পারো না? আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন কারুনকে তার অত্যাচারের কারণে, তার পাপাচারের কারণে ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমি আল্লাহ কারুনকে জমিনের সঙ্গে মিশিয়ে দিচ্ছিলাম, জমিন যখন তাকে গ্রাস করে নিচ্ছিল, কারণ আল্লাহর কাছে, মুসার কাছে কারুন বারবার ফরিয়াদ করেছে, আল্লাহর আযাব শুরু হয়ে গেছে, কারুন আর শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কারুনকে যখন আমি আল্লাহ আযাব দিয়েছি, এমন কোনো বন্ধু ছিল না, এমন কোনো সাহায্যকারী ছিল না যে তার কারুনের পাশে দাঁড়াবে। সারাটি জীবন ফেরাউন মানুষের উপরে জুলুম করেছে। এই ফেরাউনকে যখন আল্লাহ তাআলা নীল সাগরের মধ্যখানে নিয়ে যখন তার উপরে আযাব নাজিল করলেন, তখন ফেরাউন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহর কাছে তওবা করতে শুরু করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিল আমিনকে বললেন, জিবরাইল, সারাটি জীবন ইসলামের বিরোধিতা করেছে, সারাটি জীবন আমার বান্দাদের উপরে জুলুম করেছে, আজকে মৃত্যু দেখে, শাস্তি দেখে আমার কাছে তওবা করে। আমার বান্দার মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেছে, তওবা করার সুযোগ দিব না, তাড়াতাড়ি তার কাছে চলে যা। হযরতে জিবরিল আমিন সাগর থেকে এক লোকমা কাদা নিয়ে ফেরাউনের মুখের মধ্যে ফেলে দিচ্ছে। কথা বলার, তওবা করার সুযোগ আর দেয় নাই। তা আল্লাহ পাকের ধরা এমন ধরা, দেখেন আল্লাহ পাক যখন ধরে, যদি বলে জনগণের উদ্দেশ্যে আমি একটা ভাষণ দিব, আল্লাহ ভাষণ দেওয়ার সুযোগ আর দেয় না, ঠিক কিনা বলে? আসাদ আল বাশার যেই দিন ক্ষমতা ছেড়ে দেয়, তার আগের দিন জনগণের উদ্দেশ্যে একটা ভাষণ দিতে চাইছে, জনগণের উদ্দেশ্যে একটা ভাষণ দিতে চেয়েছিল। আল্লাহ পাক বলেন, তুমি দেখো না, জালেমদেরকে যখন ধরি তখন তাকে আর সুযোগ দেই না। জনগণ তার ভাষণ আর শুনে নাই, ভাষণ দেওয়ার সুযোগ হয় নাই। পরের দিন সে আত্মরক্ষার জন্য দেশ ছেড়ে, ক্ষমতা ছেড়ে অজানার উদ্দেশ্যে সে তার নিজের বিমান নিয়ে সে দেশ ছেড়ে বাধ্য হয়েছে। এটাই হচ্ছে জালেমের শেষ পরিণতি। শুধু এখানেই না, আল্লাহ পাক বলেন, যারা মানুষের উপরে জুলুম করে, পরকালের শাস্তি তো আছে, দুনিয়ার থেকে তাদের শাস্তি শুরু হয়ে যায়, দুনিয়ার থেকে তাদের শাস্তি শুরু হয়। আর তাদেরকে যখন আল্লাহ পাক ধরেন, দুনিয়ার কোনো মানুষ তাদেরকে আর বাঁচাতে পারে না। সম্ভব? আল্লাহর ধরা বড় শক্ত ধরা, বড় কঠিন ধরা।
জুলুমের রাজত্ব ইসলামের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জুলুমের রাজত্ব কায়েম করেছিল নমরুদ। এই নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন 5 বছরের ক্ষমতা দেয় নাই, 10 বছরের ক্ষমতা দেয় নাই, 50 বছরের ক্ষমতা দেয় নাই। এই নমরুদকে 400 বছর আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন। 400 বছর আল্লাহ তাআলা তাকে ক্ষমতা দেওয়ার পরে মানুষের উপরে সে জুলুম করেছে, অত্যাচার করেছে, এমনকি সে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেছে, আসমানের দিকে তীর নিক্ষেপ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার ক্ষমতা আর আমার ক্ষমতা এক। আমাদের দেশে দেখবেন দুইটা দল যদি সংঘর্ষ লেগে যায়, নেতা কিন্তু যায় না, কর্মীদেরকে পাঠায়। এক দলের কর্মী যখন যুদ্ধের জন্য ময়দানে আসে, তখন সে যদি দেখে সে আমার সমপর্যায়ের না, তখন তার সাথে যুদ্ধ করতে গেলে এটা বেমানান। এই জন্য কয়, তার সাথে আমি যুদ্ধ করব না, আমার কর্মী পাঠিয়ে দিলাম। আল্লাহ তাআলা বলেন, কই নমরুদ আর কই আমি আল্লাহ? আমি যদি নিজে স্বয়ং নমরুদের সাথে যুদ্ধ করি, তাহলে আমার ক্ষমতা তার ক্ষমতা মনে হয় কাছাকাছি। এ কারণে আল্লাহ পাক বলেন, না, আমি যুদ্ধ করব না নমরুদের সাথে, নমরুদ আমার সাথে যুদ্ধ করতে চেয়েছে, আমি আল্লাহ আমার সৈনিক নমরুদের বিরুদ্ধে বেরিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে শায়েস্তা করার জন্য, নমরুদের সাথে যুদ্ধ করার জন্য একটা ন্যাংরা মশা পাঠিয়ে দিলেন। যে মশা নমরুদের নাক দিয়ে প্রবেশ করে মাথার ঘিলুর মধ্যে প্রবেশ করলো, সারাটা দিন এই মশাটা কুটকুট করে কামড় দিতে থাকে। কেমন আযাব, কেমন শাস্তি, কেউ দেখে না, কোনো ডাক্তারও সুস্থ করতে পারে না। আল্লাহ পাকের ধরা কেমন ধরা, মাথার মধ্যে হাতুড়ি দিয়ে বাড়ি দেয়, ভালো লাগে না, হাত দিয়ে ডলা দেয়, ভালো লাগে না, কত ম্যাসেজ করে, ভালো লাগে না। তখন যখন একটা জুতা দিয়ে বাড়ি দিছে, দেখে মজা পায়। পাশে একজন খাদেম তাকে দাঁড় করিয়ে দিল, আমার মাথায় জুতা দিয়ে সারাদিন বাড়ি দিবি। নমরুদের মাথায় জুতা বাড়ি পড়লে তার একটু শান্তি লাগে, একটু ভালো লাগে। যখনই জুতার বাড়ি বন্ধ হয়ে যায়, আবার কামড় শুরু হয়ে যায়। এইভাবে একটা মানুষ কতক্ষণ আর জুতা দিয়ে পিটাবে? পিটাইতে পিটাইতে তো সে ক্লান্ত হয়ে যায়। যখন মারতে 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 আবার বাড়ির আওয়াজটা, বাড়ির ধরনটা একটু ছোট হয়ে যায়, তখন নমরুদ আবার ধমক দেয়, এত আস্তে কেন, আরো জোরে দে, মাথা তো কামড়িয়ে শেষ করে ফেলছে। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, 400 বছর নমরুদ জুলুমের রাজত্ব কায়েম করেছিল। আল্লাহ তাআলা যখন তাকে ধরেছেন, এই মশা তার মাথার মধ্যে কামড়াইছে আরো 400 বছর। 400 বছর জুতার বাড়ি খাওয়ায় আল্লাহ তাআলা নমরুদকে ধ্বংস করেছে।
ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। এ কারণে আল্লাহ তাআলা বলেন, ক্ষমতা আমি দেই, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ক্ষমতা দিলেই তো আমি আল্লাহ সম্মান দেই না, সম্মানের কাজ করলে সম্মান দেই। আর ক্ষমতা পেয়ে যদি সম্মানের কাজ না করে, মানুষের উপরে জুলুম করে, আল্লাহ তাআলা বলেন, আমি কাউকে পানিতে চুবিয়ে মারি, কাউকে জুতার বাড়ি দিয়ে মারি, কাউকে দেশ থেকে।